ما از اینکه دولت رو بگودم به جورابان کار داره فکر مکن.
দর্শক, দৃশ্য শব্দের চলচ্চিত্র বিষয়ক সিরিজ সিনেলাপের আজকের পর্বে আপনাদের স্বাগত জানাই। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম ঋত্বিক ঘটকের চলচ্চিত্র কোমল গান্ধার নিয়ে। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া আছে। আজ আমরা আলাপ করব ইরানিয়ান চলচ্চিত্রকার আব্বাস কিয়ারোস্তামির ছবি থ্রু দ্য অলিভ ট্রিজ নিয়ে। ছবির আলাপে যাবার আগে বরাবরের মতো ইরানিয়ান নিউ ওয়েভ এবং আব্বাস কিয়ারোস্তামির ছবির সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। ইরানে নতুন ধারার ছবি আসার আগে মূলত হলিউড ও বলিউডের অনুকরণে গতানুগতিক বাণিজ্যিক ধারার ছবি তৈরি হতো, যাকে সমালোচকরা ফিল্ম ফার্সিও বলে থাকেন। এসব ছবির সাথে ইরানি সংস্কৃতির তেমন সংযোগ না থাকায় এগুলো নিছকই তাৎক্ষণিক বিনোদনের জন্য বানানো হতো। ষাটের দশকে ইরানে সাহিত্য ও শিল্পচর্চায় একটা নতুন জাগরণ ঘটে। একই সময়ে দুনিয়া জুড়ে বিভিন্ন চলচ্চিত্র আন্দোলনও শুরু হয়। এই দুটি ঘটনার প্রভাব ইরানের চলচ্চিত্রেও পড়ে। পরে সত্তর ও আশির দশকে এই আন্দোলন একটা স্বতন্ত্র চেহারা লাভ করে। ইরানের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় নিউ ওয়েভকে তিনটি ভাগে ভাগ করা হয়। প্রথম ওয়েভ শুরু হয় উনিশশো ষাটের দশকে এবং উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের আগ পর্যন্ত সেটা চলে। এই সময়ে নির্মিত ছবিগুলো ছিল মৌলিক, শৈল্পিক এবং রাজনৈতিক বক্তব্যে উজ্জ্বল। এই সময়ের গুরুত্বপূর্ণ ছবিগুলো হচ্ছে দাউদ মোল্লাপুরের সোহারে আহু খানম, মাসুদ কিমিয়াইয়ের কায়সার এবং দারিউস মেহরজুইয়ের the cow. The cow দিয়েই মূলত ইরানের বিকল্পধারার ছবির যুগ শুরু হয়। এই ছবিগুলোর মূল লক্ষ্য ছিল ইরানের সামাজিক বাস্তবতা, গ্রামীণ ও শহুরে জীবনের দৈনন্দিন সংগ্রাম এবং মানবিক সম্পর্ককে শিল্পসম্মত উপায়ে তুলে ধরা। এরপর আসে তৃতীয় তরঙ্গ, যা আশির দশকের মাঝামাঝি শুরু হয়ে নব্বই দশক পর্যন্ত চলে। উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লব এবং রেজা শাহ পাহলভির পতনের পর আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে ইরান একটা কঠোর ইসলামী রাষ্ট্রে পরিণত হয়। বিদেশি সিনেমা নিষিদ্ধ হয়, নারীর স্বাধীনতা চরমভাবে সংকুচিত হয়। কিন্তু এরই মধ্যে ইরানের নির্মাতারা নিজেদের কণ্ঠস্বর খুঁজে নিতে শুরু করেন।
খোমেনি সরকারের কঠোর সেন্সরশিপ এবং নৈতিক বিধিনিষেধের কারণে চলচ্চিত্র নির্মাতারা তাদের বক্তব্য প্রদানের ক্ষেত্রে প্রতীকী ভাষা এবং বিমূর্ত উপাদানের আশ্রয় নেওয়া শুরু করেন। এই সময় শিশুকেন্দ্রিক চলচ্চিত্রের ধারা অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে, যা কঠোর সেন্সরশিপ এড়ানোরও একটা কার্যকর উপায় ছিল। এই সময়ই মূলত ইরানিয়ান ছবিগুলো আন্তর্জাতিক মনোযোগ পেতে শুরু করে। আব্বাস কিয়ারোস্তামির হাত ধরে ইরানিয়ান নিউ ওয়েভ সবচেয়ে উর্বর সময় পার করে। তার ছবি যেমন Where is my friend's house, Taste of Cherry, Close Up এবং থ্রু দ্যা অলিভ ট্রিজ বিশ্বজুড়ে সমাদৃত হতে শুরু করে। তার সমসাময়িক মোহসেন মাখমালবাফ, মাজিদ মাজিদি এবং আমির নদিরিও এই আন্দোলনে বিশেষ ভূমিকা রাখেন। শূন্য দশক থেকে ইরানিয়ান নিউ ওয়েভের তৃতীয় তরঙ্গ শুরু হয়, যা অদ্যাবধি চলমান আছে বলে মনে করা হয়। এই পর্যায়ে ইরানিয়ান চলচ্চিত্র পূর্ববর্তী তরঙ্গের প্রভাব বহন করলেও দীর্ঘ সময় ধরে ইরানের উপর সাম্রাজ্যবাদী দেশগুলোর অর্থনৈতিক ও সামরিক নিষেধাজ্ঞা, উঠতি আরবান মিডল ক্লাসের জটিল সামাজিক ও ব্যক্তিগত সম্পর্ক সংকট এই সময়কার ছবিগুলোতে উঠে আসতে থাকে। এই সময়ের উল্লেখযোগ্য নির্মাতাদের মধ্যে রয়েছেন আসগর ফারহাদি, জাফর ফানাহি, সামিরা মাখমালবাফ ও বাহমান ঘোবাদি। Abbas Kiarostami Iranian নিউ ওয়েভের সবচেয়ে উজ্জ্বল মুখ। তার ছবির দর্শন ছিল অন্তর্গতভাবে প্রতিরোধমূলক, মানবিক এবং প্রবলভাবে অস্তিত্ববাদী। মানুষের বেঁচে থাকাটা তার ছবির মূল সুর। ছবিতে কিয়ারোস্তামি স্থান, কাল ও বাস্তবতার সীমা ভেঙে একটা নতুন ভাষা নির্মাণ করেন। কিয়ারোস্তামি তার ছবিতে কোনো ধরনের সমাপ্তি রাখেন না। তিনি বলেছিলেন, আমার ছবির গল্প অসমাপ্ত থাকে, যাতে দর্শক নিজের মতো করে তা শেষ করতে পারে। এই যে দর্শক কেন্দ্রিকতা, অর্থ তৈরির দ্ব্যর্থতা এবং নীরবতাকে ন্যারেটিভের অন্যতম মাধ্যম বানানো, এই সবই তাকে আলাদা করে তোলে। কিয়ারোস্তামি বহুবার তার কাজের উপর ইরানি কবিতা ও সংস্কৃতির গভীর প্রভাবের কথা বলেছেন। তিনি নিজেকে চলচ্চিত্রের কবি মনে করতেন এবং বিশ্বাস করতেন যে কবিতাই সকল শিল্পের ভিত্তি। তার চলচ্চিত্রের রূপকধর্মিতা, দার্শনিক গভীরতা এবং জীবনের ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্ত থেকে অর্থ অন্বেষণের প্রবণতা ফার্সি সাহিত্য এবং কবিতার ঐতিহ্য থেকে অনুপ্রাণিত। দর্শক, চলুন শুরু করি ছবির আলাপ। এই ছবিটি কিয়ারোস্তামির কোকের ট্রিলজির শেষ ছবি। ছবির গল্প আবর্তিত হয় দুই তরুণ তরুণীকে নিয়ে, যাদেরকে কিয়ারোস্তামির এই ট্রিলজির আগের ছবি অ্যান্ড লাইফ গোজ অনে পার্শ্বচরিত্রে দেখা যায়। শুধু তাই নয়, এই ছবিতে আসলে আগের ছবিটি বানানোর পুরো প্রক্রিয়াই আমরা দেখতে পাই। সেদিক থেকে বিবেচনা করলে এটা একটা ট্রু সিনেমা উইদিন সিনেমা স্টাইলে নির্মিত ছবি। ছবির সেট বরাবরের মতোই ইরানের জিলান প্রদেশের প্রত্যন্ত গ্রাম কোকের। উনিশশো নব্বই সালে ইরানে একটা ভয়াবহ ভূমিকম্প হয়। এতে প্রায় পঞ্চাশ হাজার মানুষ মারা যায়। ধ্বংসস্তূপে পরিণত হয় বহু এলাকা। কোকের গ্রামটিও ভূমিকম্পের আঘাত থেকে রক্ষা পায়নি। এই গ্রামে উনিশশো আটাশি সালে where is my friend's হাউসে শুটিং করেন কিয়ারোস্তামি। ছবির শুরুতেই আমরা দেখি একজন পরিচালক সরাসরি দর্শকের উদ্দেশ্যে জানাচ্ছেন তিনি তার নতুন ছবির জন্য একজন তরুণী অভিনেত্রীকে খুঁজছেন। অডিশনের জন্য খোলা প্রান্তরে অনেকেই অপেক্ষা করছে। চারদিকে জলপাই বৃক্ষশোভিত সবুজ প্রান্তর।
দূরে পাহাড়ের গায়ে মেঘের আনাগোনা। পরিচালক একজন করে নাম জিজ্ঞেস করেন আর যাকে পছন্দ হয় তার নাম লিখে নিতে সহকারী মিস শিফাকে অনুরোধ করেন। পরের দৃশ্যে কোকের গ্রামের ল্যান্ডস্কেপ দেখা যায়। ভূমিকম্পে বিধ্বস্ত বাড়িঘরের মাঝে কাঁচা সড়ক ধরে এগিয়ে যায় তাদের গাড়ি। পথিমধ্যে where is my friend's house ছবির শিক্ষক চরিত্রে অভিনয় করা লোকটি গাড়িতে উঠে লিফট নেওয়ার জন্য। সহকারী পরিচালককে সে তার পরিচয় দিয়ে নতুন ছবিতে অভিনয়ের জন্য একটা ছোট পার্ট দেওয়ার অনুরোধ করে। মিস শিফা গাড়ি নিয়ে ছবির জন্য নির্বাচিত তরুণী তাহেরের বাসায় আসে, কিন্তু তিনি জানতে পারেন সে বাসায় নেই। অভিনয়ের জন্য পোশাক ধার করতে বান্ধবীর বাসায় গিয়েছে। কিছুক্ষণ পর তাহেরে ফিরে আসে, তবে জামাটি সহকারীর পছন্দ হয় না। তিনি বলেছিলেন গ্রাম্য পোশাক পরে আসার জন্য, কিন্তু মেয়েটি একটি আধুনিক পোশাক নিয়ে আসে এবং সেটা পরার জন্য চাপ দিতে থাকে। মিস শিবা তাহেরেকে রেখে গাড়ি নিয়ে এগোতে থাকেন। পথিমধ্যে where is my friend's house ছবির সেই দুই বন্ধুর চরিত্রে অভিনয় করা দুই বালককে দেখি আমরা। তারা ফুলের টব নিয়ে এসেছে শুটিংয়ের জন্য। মিস শিভা তাদের থেকে টবগুলো নেন। জানা যায় তাদের স্কুলের ভবনও অবশিষ্ট নেই, ওরা এখন ক্লাস করে তাঁবুতে। শুটিং শুরু হয়, কিন্তু বিপত্তি বাধে তাহেরের বিপরীতে অভিনয় করা তরুণটিকে নিয়ে। ছেলেটি জানায় সে আসলে কোনো মেয়ের সাথে কথা বলতে গেলে নার্ভাস হয়ে যায়, যার কারণে সে ঠিকঠাক কথা বলতে পারে না। পরিচালক তাকে বাদ দিয়ে শুটিং ইউনিটের আরেক তরুণ হোসেনকে নিয়ে আসতে বলেন। সহকারী চলে গেলে পরিচালক শিশুদের সাথে খোশমেজাজে গল্প করতে থাকেন। হোসেনকে নিয়ে এলে আবার শুটিং শুরু হয়, তবে এবার বিপত্তি বাধে তাহেরিকে নিয়ে। সে তার ডায়লগ দিতে চায় না। পরিচালক হোসেনকে কাছে ডেকে জানতে চান তাদের দুজনের মধ্যে কোনো কিছু চলছে কিনা। হোসেন জানায় মাত্র এগারো বছর বয়স থেকেই সে রাজমিস্ত্রির কাজ করে। একদিন কাজ করতে গিয়ে সে তাহেরেকে দেখে পছন্দ করে ফেলে। সে মেয়েটিকে বিয়ের ইচ্ছার কথা জানায় তার মায়ের কাছে, কিন্তু তিনি রাজি হন না, কারণ তার নিজের কোনো ঘর নেই। হোসেন রাজমিস্ত্রি হয়ে সবার ঘর বানিয়ে দিয়েছে, অথচ তার নিজেরই ঘর নেই, আশ্রয় নেই। এই ঘটনায় হোসেনের কাজটি চলে যায়। সেই রাতেই ভয়াবহ ভূমিকম্পের ঘটনা ঘটে এবং মেয়েটির বাবা মা সহ অনেকেই মারা যায়। হোসেন মনে করে তার মন ভেঙে দেওয়ার জন্যই ভূমিকম্প হয়েছে, তার কোনো ঘর ছিল না, তাই সে তাহেরেকে বিয়ে করতে পারেনি। সে জানায় এখন ভূমিকম্পে সব বাড়িঘর ভেঙে গেছে, তাই সমাজে বড়লোক আর গরিব বলে কেউ নেই। বাড়ি নিয়ে কারো বাড়তি অহংকার থাকার সুযোগ নেই, সবাই এখন সমান। ভূমিকম্পের পর একদিন হোসেন তাহেরের একমাত্র অভিভাবক তার নানির কাছে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু তিনিও হোসেনকে অশিক্ষিত আর ঘরহীন বলে সে প্রস্তাব ফিরিয়ে দেন। ক্যাম্পে ফিরে এসে মিস শিভা জানান তাহেরে হোসেনের সাথে অভিনয় করতে রাজি না, দুজনের যে কোনো একজনকে বদলাতে হবে। সেদিন ক্যাম্পে হোসেন দুশ্চিন্তায় ঘুমোতে পারে না।
পরদিন তাদের গাড়ি সারি সারি জলপাই গাছের ভেতর দিয়ে ছুটতে থাকে। পথে একদল নারীকে লিফট দেয় তারা। তাদের কথায় ভূমিকম্পের ভয়াবহতা উঠে আসতে থাকে। পরিচালক গাড়িতে লিফট নেওয়া এক তরুণীকে বিয়ে করার প্রস্তাব দেয় হোসেনকে, কিন্তু হোসেন জানায় মেয়েটি শিক্ষিত নয়, তাই সে এই ধরনের মেয়েকে বিয়ে করতে চায় না। সে বলে, বাড়িওয়ালা বাড়িওয়ালাকে বিয়ে করলে, বড়লোক বড়লোককে বিয়ে করলে কিছুই বদলাবে না। অসম বিয়ে হলেই কেবল সমাজের পরিবর্তন আসবে। কথায় কথায় গাড়ি তাহেরের বাসার সামনে এসে দাঁড়ায়। মেয়েটি গাড়িতে উঠে। শুটিং শুরু হয় আবার। এবার সব ঠিকঠাক মতো হয়। এক ফাঁকে হোসেন তাহেরের সাথে কথা বলার চেষ্টা করে। সে নানাভাবে মেয়েটিকে প্রলুব্ধ করতে চায়, কিন্তু তাহেরে পাথরের মতো নিশ্চল হয়ে থাকে। সে কোনো কথারই উত্তর দেয় না। শুটিং শেষ হয়ে যায়। গাড়িতে জায়গা না হওয়ায় তাহেরে হাঁটতে শুরু করে। হোসেনও তার পেছন পেছন ছুটতে থাকে। তাহেরে ঘন জলপাই বাগানের ভেতর দিয়ে হাঁটতে থাকে নির্বিকার। হোসেন শেষবারের মতো তাকে নিজের সর্বোচ্চ চেষ্টা দিয়ে বোঝানোর চেষ্টা করে, কিন্তু মেয়েটি কোনো উত্তর না দিয়ে হাঁটতে থাকে। নিরাশ হয়ে হোসেন তার দিকে তাকিয়ে থাকে। তাহেরে কোকের গ্রামের সেই বিখ্যাত আঁকাবাঁকা পথ ধরে উঠে যেতে থাকে। হোসেন হাল ছাড়ে না। সে আবারও পিছু পিছু ছোটে। পাহাড়ের অপর প্রান্তে ঘন জলপাই বন, তারপর বিস্তীর্ণ ফসলের ক্ষেত। তাহেরে সেই পথ ধরে যেতে থাকে। পেছনে হোসেন ছুটতে থাকে শেষ চেষ্টায়। কোনো শব্দ নেই, সংলাপ নেই, শুধু পাখির ডাক, পদচারণা আর হালকা বাতাস। হোসেন হাত নাড়ে, কথা বলে, অনুনয় করে। তাহেরে কিছুই বলে না। শেষ মুহূর্তে হোসেন হঠাৎ ফিরতি পথ ধরে। নেপথ্যের সঙ্গীত বদলে যায়। তার দৌড়ানোর ভঙ্গি বলে দেয় সে একটা উত্তর পেয়েছে অবশেষে, কিন্তু আমরা জানতে পারি না সেটা সম্মতির না প্রত্যাখ্যানের। কিয়ারোস্তামি বিশ্বাস করতেন যে জীবনকে তার নিজস্ব ছন্দে প্রবাহিত হতে দেওয়া উচিত। সেজন্য তিনি তার ছবির গল্পকেও স্বতঃস্ফূর্তভাবে বইতে দিতেন। প্রচলিত অর্থে তার ছবিতে কোনো সিনেম্যাটিক ঘটনা ঘটে না, কিন্তু ছবি শেষে মানুষের দৈনন্দিন জীবন এবং অভিজ্ঞতা নানা ভাষ্যে সামনে আসতে থাকে। ছবি শেষে দর্শকের মনে একটা সামগ্রিক বোঝাপড়া তৈরি হয়। ছবির গল্প দুই তরুণ তরুণী তাহেরে আর হোসেনকে ঘিরে প্রবাহিত হয়। আপাত দৃষ্টিতে এটি একটি প্রেমের গল্প। তরুণ হোসেন তরুণী তাহেরেকে পছন্দ করে, তাকে বিয়ে করতে চায়, কিন্তু তাহেরে একটা অসহ্য মৌনব্রত পালন করে। এই হলো গল্পের উপরিকাঠামো, কিন্তু এর ভেতর রয়েছে ঘরহীন মানুষের একটা অবলম্বন খুঁজে পাবার, বেঁচে থাকার তীব্র লড়াই, একটা ঘর, একটা আশ্রয় খুঁজে পাওয়ার আকাঙ্ক্ষা। ভূমিকম্পে ইরানের বহু গ্রাম জনপদ বিধ্বস্ত হয়ে যায়, বহু মানুষের মৃত্যু হয়, বহু বন্ধন চিরতরে বিচ্ছিন্ন হয়ে যায়, মাথার উপর টিকে থাকা ছাদটিও অনেকের বিলীন হয়ে যায়। এই যে সম্পর্কহীন, আশ্রয়হীন, দিশেহারা মানুষের একটা কিছু আঁকড়ে ধরে বেঁচে থাকার আপ্রাণ চেষ্টা, তারই প্রতিচ্ছবি এই ছবির নায়ক হোসেন।
ভূমিকম্পে সেও সব হারিয়ে নিঃস্বপ্রায়। তার পরিবারের পঁচিশ জন সদস্য মারা যায়। তবুও তাহেরেকে বিয়ে করে সে নতুন করে বাঁচতে চায়। ঊষর বিরান প্রকৃতিতে নতুন ফল ফসলের জন্ম দিতে চায়। আদম হাওয়া যেমন পৃথিবীতে নতুন প্রাণের সঞ্চার করেছিলেন, সেরকম কিয়ারোস্তামি হোসেন আর তাহেরের মাধ্যমে বিধ্বস্ত কোকের গ্রামে নতুন প্রাণ, নতুন মানুষ আর তাদের মধ্য দিয়ে নতুন সম্ভাবনার জন্ম দিতে চান। যেমনটা পদ্মা নদীর মাঝি উপন্যাসের হোসেন মিয়া চেয়েছিলেন ময়নাদ্বীপে, ধ্বংসের মাঝেও নতুন আবাদ করতে চেয়েছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়। অপরদিকে তাহেরে একজন অন্তর্মুখী তরুণী। পুরো ছবিতে তার সংলাপ হাতে গোনা। হোসেনের সাথে তার কোনো কথোপকথন নেই। তার মৌনব্রত দর্শককে অস্বস্তিতে ফেলে দেয়। বিপরীতমুখী দুজন মানুষের মধ্যে নতুন জীবন ও সম্পর্কের সুতো অনিশ্চিত হয়ে ঝুলে থাকে। আব্বাস কিয়ারোস্তামি ছবিতে কখনোই মিলনাত্মক বা সমাধানধর্মী সমাপ্তিতে বিশ্বাসী ছিলেন না। তিনি একটি ফ্ল্যাট, নিস্তরঙ্গ বা উত্থান পতনহীন গল্প বলতে চান তার ছবিতে। তিনি চান দর্শক নিজের মতো করে ভাবুক। ছবি দেখে দর্শক সমাপ্তির তৃপ্তি নিয়ে বাড়ি ফিরে যাবে, এতটা স্বস্তি পৃথিবীর কোনো গ্রেট ফিল্মমেকারই দিতে চান না। তারা দর্শকের অনুসন্ধিৎসু মনের অন্দরে প্রবেশ করতে চান। একতাড়া জিজ্ঞাসা তৈরি করে দর্শককে বিচলিত করে তোলেন। তারা চান দর্শক ছবিটি দেখে ভাবুক, উত্তর খুঁজে বের করুক। আব্বাস কিয়ারোস্তামিও এক্ষেত্রে ব্যতিক্রম নন। তার ছবির ন্যারেটিভ ধীরগতির, সংলাপ সীমিত। ঘটনা বা সংকটের চেয়ে পর্যবেক্ষণ ও অনুভূতি প্রাধান্য পায় সেখানে। থ্রু দ্য অলিভ ট্রিজ প্রবলভাবে অস্তিত্ববাদী ছবি। টিকে থাকার যে অদম্য চেষ্টা মানুষ প্রাগৈতিহাসিক কাল থেকে করছে, সেই তাড়নাই কিয়ারোস্তামির প্রায় সব ছবির মূল সুর। হোসেন তাহেরের সম্মতি পেতে যতটা আন্তরিক হয়, তার পথ তত রুদ্ধ হয়। সে প্রশ্ন করে, কোনো উত্তর পায় না। হোসেন প্রাপ্তির নিশ্চয়তা না জেনেও আশাহত হয় না। ছবিতে আগের দুটি ছবি where is my friend's house R and life goes on ছবির প্রচুর রেফারেন্স আমরা লক্ষ্য করি। এমনকি আগের দুটি ছবির অনেক ক্যারেক্টারকেও এই ছবিতে আমরা নানা সময়ে অংশ নিতে দেখি। এই ধরনের ট্রিটমেন্ট এই ট্রিলজিতে গল্পের নিখাদ বুনন ও চরিত্রগুলোর মধ্যে নিবিড় আন্তঃসম্পর্ক তৈরি করে, যা এই ট্রিলজির একটা গ্রেটার ন্যারেটিভ নির্মাণে ভূমিকা রেখেছে। আকিরা কুরোসাওয়া কিয়ারোস্তামি সম্পর্কে বলেছিলেন, সত্যজিৎ রায়ের মৃত্যুর পর আমি মুষড়ে পড়েছিলাম, তবে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা, তার অভাব পূরণে যোগ্য লোকটিকে তিনি আমাদের কাছে পাঠিয়েছেন। দর্শক, এখানেই শেষ করছি আজকের সিনেলাপ। কেমন লাগলো আজকের পর্ব তা অবশ্যই জানাবেন কমেন্টে। ধন্যবাদ।